বর্ধমানে এক জাগ্রত মা কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বর্ধমান শহরের উপকণ্ঠে লাকুড্ডিতে অবস্থিত দুর্লভা কালীর মন্দির পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত তীর্থস্থান। শুধুমাত্র মন্দিরটি স্থাপত্যশৈলী বা পুরাতন ইতিহাসই নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে রহস্যময় গল্পকথা। এই মন্দিরটি প্রায় 300 বছরের প্রাচীন। এর সঙ্গে জড়িয়ে রয়েছে বিভিন্ন রহস্য। কথিত রয়েছে, গোকুলানন্দ ব্রহ্মচারী নামে একজন সাধক ছিলেন। তার তপস্যার ফলে দেবী কালী তাকে দর্শন দিয়েছিলেন এবং তার ইচ্ছা অনুসারে এই মন্দির স্থাপনের আশীর্বাদ দিয়েছিলেন। গোকুলানন্দ তখন বর্ধমানের মহারাজ বিজয়চাঁদ মহতাবের কাছে এই মন্দির স্থাপনের অনুমতি চেয়েছিলেন। মহারাজ তার দৈব শক্তিতে মুগ্ধ হয়ে গোকুলানন্দকে 10 বিঘে জমি দান করেন এবং মন্দির নির্মাণের ব্যবস্থা করেন। দেবীর নাম দুর্লভা হওয়া নিয়ে বিভিন্ন মত রয়েছে। একটি প্রচলিত মত অনুসারে গোকুলানন্দের দেহত্যাগের পর দুর্লভ ভট্টাচার্য নামে এক পুরোহিতকে নিয়োগ করা হয়। পুরোহিতের নাম অনুসারেই দেবীর নাম দুর্লভা কালী রাখা হয়েছিল। অন্য একটি মত অনুসারে দেবীর দুর্লভ সৌন্দর্যের কারণে তাকে দুর্লভা কালী বলা হয়। মন্দিরের অবস্থান এবং নামকরণ নিয়ে আরও একটি মজার ঘটনা রয়েছে। এক সময় এই স্থানে ছিল ঘন জঙ্গল, তাই এই দেবীকে দর্শন করা ছিল অত্যন্ত দুর্লভ। এই কারণেই হয়তো তাকে দুর্লভা কালী বলা হয়। দুর্লভা কালী মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর রহস্যময় প্রথা ও বিশ্বাস। মন্দিরে প্রতিদিন সন্ধ্যায় শিবাভোগ শিয়ালকে খাওয়ানো হয়। এই প্রথা উৎপত্তি নিয়ে বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন এই প্রথা শুরু হয়েছিল মন্দিরের আশেপাশের জঙ্গলে শিয়ালের উপদ্রবের কারণে। আবার কেউ কেউ বলেন এই প্রথা দেবীর ইচ্ছা অনুসারে শুরু হয়েছিল। তবে বর্তমানে শিয়াল না থাকলেও মায়ের পুজোর শেষে সেই ভোগ এখনও শিয়ালের উদ্দেশ্যে দেওয়া হয়। কাক পক্ষীরা এসে সেই ভোগ খেয়ে যান। এছাড়াও মন্দিরের সঙ্গে আরও অনেক রহস্যময় ঘটনা জড়িত। বলা হয় মন্দিরে অনেকবার অলৌকিক ঘটনা ঘটেছে। অনেকে বিশ্বাস করেন যে এই মন্দিরে আসলেই দেবীর অদৃশ্য উপস্থিতি রয়েছে। কথিত আছে ডাকাতরাও এই মন্দিরে পুজো দিতে আসতেন। বর্তমানে মন্দিরে শ্বেত পাথরের তৈরি দেবীর মূর্তি পূজিত হন। শুধুমাত্র কালী পুজোর সময় ঘটা করে দুর্লভা মায়ের পুজো হয় এমনটা কিন্তু নয়। দুর্গাপুজোর 4 দিন মন্দিরে পূজিত হন দেবী দুর্লভা। আর কার্তিকের অমাবস্যা তিথিতে রাতভর দেবী দুর্লভার পুজো পাঠ হয়। সময়ের সাথে সাথে মন্দিরের চারপাশের পরিবেশ অনেক বদলে গেলেও মন্দিরের আধ্যাত্মিক শক্তি আজও অক্ষত রয়েছে। মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্তের সমাগম হয়। দূর দূর থেকে ভক্তরা আসেন মাকে দর্শন করতে।
বর্ধমানের দুর্লভা কালী মন্দির শুধুমাত্র একটি মন্দির নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি এবং একটি বিশ্বাসের কেন্দ্র। মন্দিরের সঙ্গে জড়িত রহস্যময় গল্পকথা ভক্তদের মনে কৌতূহল জাগিয়ে তোলে। এই মন্দিরটি একটি জীবন্ত ইতিহাসের সাক্ষী, যা আজও মানুষের মনে আস্থা ও শান্তি দিয়ে চলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।